নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। আরজিকর ঘটনায় তোলপাড় গোটা রাজ্য এবং এই মর্মান্তিক ঘটনা শুধু যে রাজ্য বা দেশের ক্ষেত্রেই সীমিত রয়েছে তা কিন্তু নয়, বিদেশেও একটাই ধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে, একসঙ্গে একজোট হয়েছে সকলে বিচারের আশায়, অভয়ার বিচারের আশায়। এমনকি কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথ দখলে নেমেছে নারী পুরুষ নির্বিশেষে। এই আরজিকর ঘটনায় সরব হতে দেখা গেছে বলিউড, টলিউড থেকে শুরু করে নানান খেলোয়াড়, এমনকি রাজনীতিবিদদেরও। এরই মাঝে সিজিও কমপ্লেক্সে দেখতে পাওয়া গেছে কুনাল ঘোষকে। এমনকি তার হাতে ছিল বেশ কয়েকটি নথি, বেশ কয়েকটি ডকুমেন্টস। তবে এবার তো গভীর প্রশ্ন এখানেই উঠছে যে সেই ডকুমেন্টসে কি আছে। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুনাল ঘোষ জানাচ্ছেন, আরজিকরের কিছু ডাক্তার, কিছু জুনিয়র ডাক্তার এবং প্রাক্তনী তাকে এই নথি দিয়েছেন, যেটি সিবিআই এর হাতে তুলে দিতে বলেছেন। তবে এই গুরুত্বপূর্ণ নথিতে কি আছে তা জিজ্ঞাসা করলে কুনাল ঘোষ জানান যে কিছু গাফিলতি, কিছু জিনিস জুনিয়র ডাক্তাররা লক্ষ্য করেছেন, সেটাই এই ঘটনাটি ঘটার পূর্বেও এই কুনাল ঘোষের সঙ্গে যোগাযোগ করেছিল এই জুনিয়র ডাক্তাররা। তবে মেডিকেলের ভাষা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়নি তার কাছে, যার জন্য তিনি কিছুটা সময় চেয়েছিলেন, কিন্তু তার মাঝেই ঘটে যায় এই নির্মম ঘটনা। তারপরে আবারও যোগাযোগ করে কুনাল ঘোষের সঙ্গে এবং তাকে এই নথিগুলোকে সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার করতে বলে। তবে প্রশ্ন জাগছে, কুনাল ঘোষকেই কেন তারা বেছে নিলেন? এর কারণ হিসেবে জানাচ্ছেন যে সিবিআই এর সঙ্গে তারা সরাসরি যোগাযোগ করতে পারছেন না এই আরজিকর ঘটনার পর থেকে, যার জন্যই কুনাল ঘোষের মারফত তারা এই সমস্ত গুরুত্বপূর্ণ নথি পাঠাতে চাইছেন, সিবিআই এর হাতে তুলে দিতে চাইছেন। তবে এর মাঝে কুনাল ঘোষ এও বলেছেন যে এই হাসপাতালের সঙ্গে, এই আরজিকর হাসপাতালের সঙ্গে তার আত্মিক টান রয়েছে, তার এক দুর্বলতা রয়েছে এই আরজিকর হাসপাতালের সঙ্গে, সেই জিনিসও তিনি কিন্তু স্পষ্ট করেছেন। তবে তদন্তকারীদের হাতে এই নথি তুলে দেওয়ার বিষয়ে তিনি জানিয়েছেন যে এই বিষয়ে এই নথিগুলিতে যা যা জিনিসপত্র রয়েছে, যা যা বক্তব্য লেখা রয়েছে, সেগুলো যদি তদন্তকারীদের এই তদন্ত প্রক্রিয়ায় সাহায্য করে তাহলে তারা কাজে লাগাতে পারবেন, যার জন্যই সিবিআইয়ের হাতে এটি তুলে দেওয়া। এই বিষয়ে কুনাল ঘোষ কি জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনে নেব।
আমি বেসিক্যালি এসছি আমার একদম নিজস্ব দরকারে, কারণ আমার কলকাতার বাইরে গেলে একটা ইন্টিমেশন দিতে হয়, ফলে আমার ইন্টিমেশন লিস্ট নিয়ে আমার এখানে আসা। কিন্তু তার পাশাপাশি আরজিকরের কিছু জুনিয়র ডাক্তার প্রাক্তনী, তারা কয়েকদিন আগে থেকে কিছু যোগাযোগ করেছিলেন, তারা কিছু বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছিলেন। আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম আমার কাছে কেন, তারা বলেছেন এই কর্মপ্রার্থীদের আন্দোলনের সময় আপনি একটু সময় দিয়েছিলেন, তাদের হয়ে চেষ্টা করেছেন, আমরা তাই আপনার কাছে এসেছি। তো তারা আমায় কিছু বলেন। আরজিকর হাসপাতালের প্রতি আমার একটা দুর্বলতা আছে, আমার বাবা মা দুজনেই সেখানে মেডিকেল স্টুডেন্ট ছিলেন। আমার জন্ম আরজিকরে, আমার ঠাকুরদাদার চেম্বার এবং ওষুধের দোকান আরজিকরের গায়ে ছিল। অতীতে এক্সপ্যানশনের সময় সেগুলো সব উঠে যায়, আমার একটা দুর্বলতা আছে। এই জুনিয়র ডাক্তাররা কিছু জরুরি বিষয় দৃষ্টি আকর্ষণ করেন, তো পুরোটা তো আমি বুঝতে পারিনি মেডিকেল বিষয়টা, তো আমি তাদের বলেছিলাম আর একটু ক্লারিফাই করে দিতে। তো ইন the mean time এই দুর্ভাগ্যজনক মার্ডারটা ঘটে যায় এবং আমরা সবাই এদের দোষীদের বা দোষীর ফাঁসি চাই, শাস্তি চাই। এরপরে তারা আমার সঙ্গে আবার যোগাযোগ করেন, তারা কিছু বিষয় জানিয়েছেন। আমি তাদের অনুরোধ যে তারা তো এই গোটা ঘটনাটা যুক্ত নন, এই হত্যা এবং এই বিষয়টা, ফলে তাদের তো সিবিআই ডাকবে না, কিন্তু এর কিছু প্রেক্ষিত থাকলেও থাকতে পারে।
সেটা কি সন্দীপ ঘোষের বিষয়?
ফলে তারা কিছু যা দিয়েছেন সেগুলো আমি যেহেতু আসছি, আমি অনুরোধ করব তাদের নিতে, তারা নিলে নেবেন, না নিলে না নেবেন। আর এই জুনিয়র ডাক্তারদের বক্তব্য তাদের পক্ষে এসে দেওয়াটা অসুবিধা, কিন্তু যদি এরা মনে করেন এই তথ্যগুলি তাদের কাজে লাগবে, তাহলে তারা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করলে সেগুলো দেয়া থাকছে, তো তারা কোঅপারেট করতে প্রস্তুত।
উইথ এভিডেন্স।
আমার মনে হয়েছে এতে যথেষ্ট কিছু আছে, এগুলো সত্যি না মিথ্যে সেগুলো আমাদের পক্ষে যারা প্রতিবাদী, যারা এই ঘটনার নিন্দা করছেন, যারা এই কোথাও কোনো গাফিলতি থাকলে সেটা চিহ্নিত করছেন, নিশ্চিতভাবে সেগুলো তো ফলে আমি যদি তারা নিতে চান দিয়ে যাব, আমার হাতে না।
সেগুলো কাগজ না ছবি? সেগুলো কাগজ না ছবি? কলকাতা পুলিশকে দেননি কেন?
কোনো স্ক্যাম রিলেটেড ডকুমেন্ট।
তার কারণ হচ্ছে এটা যদি কলকাতা পুলিশের হাতে থাকতো তাহলে ওরা নিশ্চয়ই আমায় অনুরোধ করতেন কলকাতা পুলিশের হাতেই দিন, কিন্তু যেহেতু তদন্তটা শিফট হয়ে সেন্ট্রাল এজেন্সিতে চলে এসেছে, তাই তারা বলছেন আমরা তো এইভাবে গিয়ে সিজিওতে দিতে পারবো না, আপনাদের যাতায়াত থাকে, যদি হয়, যদি তারা নেন তাহলে একটু দয়া করে দিয়ে দেবেন।
প্রথমে
তাহলে প্রশ্ন তো এখানে উঠছেই যে জুনিয়র ডাক্তাররা কি এমন তথ্য সংগ্রহ করেছিলেন, কি এমন ডকুমেন্টসে তথ্য রয়েছে যেগুলো সিবিআইয়ের হাতে তুলে দিতে তারা এতটা মরিয়া হয়ে উঠেছে? কেননা প্রাথমিকভাবে কলকাতা পুলিশ এই তদন্ত প্রক্রিয়া চালাচ্ছিল, পরবর্তীতে কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়ায় অসন্তোষ প্রকাশ করেছিলেন হাইকোর্ট। তারপরেই কলকাতা হাইকোর্ট এই তদন্ত ভার হস্তান্তরিত করেন সিবিআই এর উপরে।
তাহলে কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া চলাকালীন তারা কেন এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তাদের হাতে তুলে দিলেন না? তারা কেন কুনাল ঘোষের মারফতেই সিবিআইয়ের হাতে এই তদন্তর এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তুলে দিতে চাইছেন? আরও প্রশ্ন উঠছে যে এই জুনিয়র ডাক্তাররা কি এমন জিনিস লক্ষ্য করেছেন, কি এমন গাফিলতি লক্ষ্য করেছেন তারা তদন্ত প্রক্রিয়া সংক্রান্ত? সরকারের নেওয়া প্রতিটি পদক্ষেপ নাকি হাসপাতাল কর্তৃপক্ষ সংক্রান্ত কিছু বিষয়? এই সমস্ত বিষয়েই কিন্তু এখন চাঞ্চল্য সৃষ্টি হয়ে গিয়েছে, প্রশ্ন রয়েছে প্রচুর। এই আরজিকর ঘটনা সংক্রান্ত যে তদন্ত প্রক্রিয়া এতদিন চলছিল, সেই তদন্ত প্রক্রিয়া নিয়ে কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন রাজনৈতিক নেতারাও। তাদের মধ্যে কিন্তু কুনাল ঘোষও ছিলেন। এমনকি বিচ্ছিন্নভাবে হলেও তৃণমূলের নেতা, তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় প্রথম থেকেই, এই ঘটনাটির প্রথম থেকেই তিনি কিন্তু সরব হয়েছিলেন, তিনি কিন্তু বিচার চেয়ে এসেছেন প্রথম থেকেই। এমনকি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ঘনিষ্ঠ মহলে চরমতম অসন্তোষ প্রকাশ করেছেন এই তদন্ত প্রক্রিয়াকে নিয়ে। এমনকি তিনি জানিয়েছেন যে এই ঘটনায় প্রথম থেকেই সরকারের নেওয়া, রাজ্য সরকারের নেওয়া প্রতিটি পদক্ষেপই ভুল, রাজ্য সরকারের নেওয়া প্রতিটি পদক্ষেপেই ব্যর্থ তারা, এমনটাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এমনকি কুনাল ঘোষও কিন্তু এক্ষেত্রে সোচ্চার হয়েছিলেন, তিনি কিন্তু জানিয়েছিলেন ভুল পদক্ষেপ নেওয়ার কথা, এমনটাই কিন্তু খবর। তাহলে প্রশ্ন যেটা উঠছে, এই তৃণমূল কংগ্রেসকে কি দুভাগে বিভক্ত হতে দেখতে পাওয়া যাচ্ছে? দুটি দল হয়ে যাচ্ছে তৃণমূলের অন্দরেই? তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব কি প্রকাশ্যে আসছে? কারণ একদিকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ আক্রমণাত্মক রূপেই রয়েছেন, এমনকি তার সঙ্গে তার পদ অনুসারে যারা চলছেন তারাও কিন্তু বেশ আক্রমণাত্মক রূপেই রয়েছেন। কিন্তু অপরদিকে বিচ্ছিন্নভাবে হলেও এই যে নির্মম ঘটনাটি ঘটেছে সেই নিয়ে কিন্তু নিজেদের মত প্রকাশ করছেন বহু রাজনৈতিক নেতারা, তৃণমূলেরই রাজনৈতিক নেতারা। তবে এখন প্রশ্ন তো উঠছে যে তৃণমূল কি তাহলে দুদলে ভাগ হয়ে যাচ্ছে? এছাড়াও প্রশ্ন উঠছে যে ওই নথিতে কুনাল ঘোষের জমা দেওয়া জুনিয়র ডক্টরদের সংগ্রহ করা যে নথি, সেই সিবিআইয়ের হাতে যে তুলে দেওয়া হলো, তার মধ্যে কি এমন তথ্য লুকিয়ে আছে? সেই তথ্যই কি ঘুরিয়ে দেবে এই তদন্তের মোড়?
একদম সম্পূর্ণ মোড়টি ঘুরে যেতে চলেছে এই তদন্তের, এই ঘটনাটির। প্রশ্ন প্রচুর এবং সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে Digital Khabrilal Bangla আপনাদের কাছে আসবে। তার জন্য নজর রাখতে হবে ডিজিটাল khabrilal বাংলার পর্দায় এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digital Khabrilal Bangla, খবর আপনাদের, নজর আমাদের।